রাধে রাধে। হ্যাঁ বলুন,
আমাদের এটা হরিনাম সংকীর্তন। ছেলেরা আগে সাত বছর আগে আমাদের এখানে ছেলেরা করতো, তারপরে যে কোনো কারণবশত ওরা বন্ধ করে দিল। তা আমাদের পাড়ায় যে ঠাকুমা আছে আর কি দুজন তিনজন, তা ওনারা বললো যে তোরা মেয়েরাই উদ্যোগ নিয়ে এটা কর। সাত আট বছর ধরে আমরা মেয়েরা মিলেই এটা করে যাচ্ছি। আমরা মাসে মাসে নিজেরা একটা ফান্ড দিই, দেওয়ার পর এবারে এখন ছ মাস ধরে দিই ফান্ড একটা নিজেরা মাসে প্রত্যেক মাসে। আবার এখন যে সবাই হাজার, আর পাড়ার লোক প্রচুর সাপোর্ট করে আমাদের এটার জন্য।
এটা কি সারা রাত চলবে?
আজকে সারা রাত, কালকে সারাদিন হয়ে বিকেলবেলা ভোগ, ঠাকুরকে ভোগ দেওয়া হবে, তারপর সবাইকে ভোগ খাওয়ানো হবে, তারপর অনুষ্ঠান শেষ হবে।
দেখছি এলাকার অনেকে সবাই এসে মানে শুনছে, মানে এটা মানে উৎসবের মেজাজ আর কি।
দারুণ। এটার জন্য আমরা মানে গোটা বছরটা ধরে আমরা দলভোগ করবো, কবে করবো, দল পাচ্ছি না। সারা বছর ধরে মাসে একটা করে মিটিং, প্রত্যেক মাসে আমরা একসঙ্গে সবাই মিলে বসি, বসে তারপরে কি করবো না করবো, মানে প্রোগ্রামটা পুরো এক বছর ধরে আমাদের সেটেল করতে হয়, তারপরে এই প্রোগ্রামটা হয়।
মহিলারা দেখছি সব একই শাড়ি পরেছেন,
হ্যাঁ, তাই করে।
মানে এটা কেন শাড়িটা একসাথে
এটা একটা আনন্দ জাস্ট।
সবাই মিলে? কতজন আছেন আপনারা?
ছাব্বিশ জন।
ছাব্বিশ জন মহিলা। আপনার নাম কি?
শ্রাবণী দাস।
হ্যাঁ, দেখছি সকলে একই শাড়ি পরে আজকে আনন্দ উৎসবের মেজাজে, কি বলবেন?
আমরা একই শাড়ি প্রত্যেক বছরই পরি, নানান ধরনের শাড়ি। আমরা এটা নিজেদের মানে আমরা একটা নিজেদের ইউনিফর্ম হিসাবে আমরা এটাকে নিয়েছি। আর আমরা এই ছাব্বিশ জন মহিলাই শুধু আমাদের এই পাড়া নয়, আমরা বড়িঝাটি, চণ্ডীতলা, বেলেডাঙ্গা, এমনকি আমাদের যে চণ্ডীতলায় হাট বসে আমরা সেখান থেকেও কিন্তু চাঁদা কালেকশন করে নিয়ে এসেছি। আর আমরা যে এত বড় এই দু আড়াই লাখ টাকার বাজেটে যে পুজোটা করি, এখানে কিন্তু আমাদের কেউ কোনো ডোনেট করে না। মোটামুটি এই আমাদের পাড়ারই কাকা জেঠু এরা আছে, তাদের কাছে আমরা আবদার করে চাই যে জেঠু আমাদের এবারে হাজার টাকা দিন বা পাঁচশো টাকা দিন, তো তারা খুশি হয়ে যেটা দেয় আমরা সেটা নিয়েই করি।
হুম হুম
আর আমরা ছাব্বিশ জন মহিলা প্রত্যেকে কিছু কিছু ডোনেট করি।
এটা আমাদের বারো বছর।
আচ্ছা, এখন কি হচ্ছে?
এখন হচ্ছে রূপগান হচ্ছে, এরপর সারা রাত্রি ধরে রাস হবে ভোরবেলা অবধি, তারপর ভোরবেলা আবার নাম জাগানো হবে, তারপর নগরে বেরোনো হবে, মানে সারা পাড়া ঘুরে নগর কীর্তন হবে, তারপর আমাদের ভোগের গান হবে হয়ে তারপর আমরা ভোগ বিতরণ করার পরে আমরা নরনারায়ণ সেবা করব। না, মোটামুটি আমাদের হাজার লোক খাবে, ভোগ খাবে এখানে বসে, সেটাও আমরা নিজেরাই সব কিছু করে ওটাকে আমরা আয়োজন করি।
আপনার নামটা বলুন।
আমার নাম রূপা সিং।